আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা সতেরো নিয়ে আলোচনা করব। আর যেখানে রয়েছে কিন্তু নিচে তোমাদের তাকালেই দেখবে তোমাদের পৃষ্ঠা নাম্বার সতেরো নিচে দেখবা অনুশীলনী তিনের একের যোগ রয়েছে কয়েকটা, যেখানে ক থেকে ইও নম্বর পর্যন্ত যোগ রয়েছে। তো এটা নিয়ে আলোচনা করব। তো চলো যোগগুলো কিভাবে করবো জাস্ট দেখাই দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকো। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আমাদের যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি রয়েছে সেটাতে প্রতিনিয়তই নূরানী শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলোর পৃষ্ঠাভিত্তিক আলোচনা হচ্ছে, যা ভিডিও রেকর্ড করে ইউটিউব এবং ফেসবুকে ছাড়া হচ্ছে। তো পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখো। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। তো দেখো এখানে প্রথমে হচ্ছে তিন, নিচে হচ্ছে তিন, উপরে হচ্ছে ছয়। তাহলে আমাদেরকে তিনের পর থেকে ছয় করে গুনতে হবে। তাহলে আমরা গুনি তিনের পরে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তিনের পর থেকে ছয় করে গুনলে কত হয়? নয়। তাহলে আমরা এখানে কত লিখবো? নয়। ওকে, এরপর আমরা খ নম্বরে চলে যাচ্ছি। এখানে দেখো নিচে রয়েছে তিন এবং উপরে হচ্ছে দুই। তাহলে আমরা তিনের পর থেকে দুই করে করবো, তিনের পরে চার, পাঁচ। তাহলে আমরা এখানে কত লিখতে পারি? পাঁচ। এবং দেখো আমার এই পাশে এক আছে এবং নিচে কিন্তু কিছুই নেই। তাহলে কি করতে হবে, এখানে যে একটা আছে সেই একটা আমরা এখানে বসাই দিব। ওকে, তাহলে এটা রেজাল্ট হবে পনেরো। এখন আসো, এখানে হচ্ছে গ নম্বর, গ নম্বর নিচে হচ্ছে দুই এবং উপরে হয়েছে চার। তাহলে আমরা দুইয়ের পর থেকে কত করে গুনবো? চার করে গুনবো। দুইয়ের পরে তিন, চার, পাঁচ, ছয়। তাহলে এখানে কত হয় রেজাল্ট? ছয়। তাহলে আমরা এখানে লিখে দিব হচ্ছে ছয়। ওকে, এরপর দেখো এখানে একের পর থেকে আমাদেরকে দুই করে গুনতে হবে। একের পরে দুই, তিন, জাস্ট কত হয়েছে? তিন। আমরা এখানে লিখে দিব হচ্ছে তিন। ওকে, এরপর দেখো আমরা ঘ নম্বরে চলে যাই। এখানে তিনের পর থেকে আমাদেরকে ছয় করে গুনতে হবে। তিনের পরে হচ্ছে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তিনের পর থেকে ছয় করে গুনলে হয় নয়। তাহলে আমরা এখানে লিখে দিব নয়। ওকে, এরপর দেখো এখানে হচ্ছে এক, একের পর থেকে আমাদেরকে দুই করে গুনতে হবে। একের পরে দুই, তিন, তাহলে হয় এখানে তিন, আমরা এখানে তিন লিখে দিব। ওকে, এরপর দেখো ও নাম্বার, এখানে তিনের পর থেকে আমাদেরকে ছয় করে গুনতে হবে। তিনের পর থেকে ছয় করে গুনি, তিনের পরে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, তাহলে এখানে হবে নয়। এরপর দেখো দুইয়ের পর থেকে পাঁচ করে গুনবো, দুইয়ের পরে তিন, চার, পাঁচ, ছয়, সাত, তাহলে এখানে কত হবে? সাত। ওকে, আমাদের প্রথম সিরিয়াল শেষ, আমরা দ্বিতীয় সিরিয়ালটি করে নিচ্ছি। এখানে ছ নম্বরে রয়েছে তিনের পর থেকে পাঁচ করে গুনবো, তিনের পরে চার, পাঁচ, ছয়, সাত, আট, তাহলে এখানে কত হয়? আট। আমরা এখানে লিখে দিব আট। এখন দেখো নিচে আট আছে এবং উপরে কিছু নাই, তাহলে যে আটটা আছে সেই আটের আট আমরা এখানে লিখে দিব। ওকে, এরপর দেখো এখানে আটের পর থেকে এক করে গুনতে হবে, আটের পরে নয়, এক করে গুনলে কত হয়? নয়। তাহলে আমরা এখানে লিখে দিব হচ্ছে নয়। এরপর দেখো এখানে দুই, নিচে কিছু নেই, তাহলে দুই এর যে দুই আছে সেটা আমরা এখানে লিখে দিব। ওকে, পাঁচের পর থেকে আমাদেরকে চার করে গুনতে হবে, পাঁচের পরে ছয়, সাত, আট, নয়, তাহলে আমরা এখানে কত লিখতে পারি? নয়। ওকে, নিচে যে উপরে যে চার আছে নিচে কিছু নেই, তার মানে যে চার আছে সেই চারটা আমরা এখানে লিখে দিব। ওকে, এরপর দেখো পাঁচের পর থেকে তিন করে গুনতে হবে, পাঁচের পরে ছয়, সাত, আট। তাহলে এখানে কত লিখতে পারি? আট। ওকে, দুইয়ের পর থেকে আমাদেরকে দুই করে গুনতে হবে। আমরা জানি যে দুই আর দুই কত হয়? চার, অথবা দুইয়ের পর থেকে দুই করে গুনলে হয় দুইয়ের পরে তিন, চার, এমনিতেও চার হবে। ওকে, আমরা ইও নম্বরে চলে যাচ্ছি, সর্বশেষ যেটি আছে। এখানে দেখো সাত, সাতের পর থেকে আমাদেরকে এক করে গুনতে হবে, সাতের পরে আট। তাহলে আমরা এখানে কত লিখবো? আট। ওকে, এরপর দেখো এখানে সাত আছে, নিচে কিছু নেই, তাহলে ওই যে সাতের সাত আমরা লিখে দিব। তো এইভাবে হচ্ছে আহ তোমরা সতেরো পৃষ্ঠার যে এক নম্বরের যে যোগগুলো রয়েছে এভাবে খুব সহজে সেটি সমাধান করতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে পরবর্তী পৃষ্ঠা নিয়ে মানে আলোচনা হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।